আজকের ভিডিওতে আপনাদের জন্য কি থাকছে চলুন দেখে আসি এক নজরে। তো আপনি চাইলে কিন্তু এটা নিজে ঘরে বসে তৈরি করতে পারবেন। মধু মধু রসমালাই অনেকে চিনেন, অনেকে হয়তো দেখেন না, এটাও আপনারা দেখবেন কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো, এগুলো কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। তারপরে এটা হচ্ছে আপনার মধু মধু মাথা নষ্ট, এটাও কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। বোতলের প্রয়োজন হয়, খালি বোতল, এটা কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। সেট তৈরি করতে আপনার কি কি আইটেম লাগবে সবই পাবেন। এই লেসু আমাদের কাছে পাবেন। হচ্ছে আনকমন গ্যাস লাইট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা অল্প টাকায় আনকমন ব্যবসা খুঁজছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম বেশ কিছু আইটেম। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনার জন্য কাজে আসবে। ভিডিওটা আমরা যারা করি আমাদের করাটাও আপনার সার্থক হবে। অনেক ব্যবসায়ী আছেন যাদের পুঁজি কম, অল্প টাকা দিয়ে ভালো কিছু আইটেম তৈরি করতে চান বা ভালো লাভ করতে চান, তারা কিন্তু চাইলে আজকের ভিডিওটা ফলো করতে পারেন। হয়তো দেখা গেছে এই ভিডিওর মাধ্যমে আমরা যে আইটেমগুলো দেখাবো, এই আইটেমগুলো দেখে আপনি যদি করতে চান অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো কি কি আইটেম আছে সেটা আজকে দেখাবো। এরকম ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু সবসময় দিয়ে থাকি। Dhaka BD 511 YouTube channel subscribe করে রাখেন। যদি আজকে আপনি ব্যবসা নাও করেন হয়তো একদিন করবেন। তো যারা করবেন অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ যে আইটেমগুলো দেখাচ্ছি আপনারা স্ক্রিনশট করে রাখবেন। যদি প্রয়োজন হয় আমাদেরকে সেই যে ঠিকানা আমরা দিচ্ছি সেই ঠিকানা আপনারা আমাদেরকে পাঠাতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আনকমন যে আইটেমগুলো দেখাবো একেবারে নতুন, এর আগে আপনারা দেখেন নাই, অনেকে খুঁজছেন কিন্তু সরাসরি নিতে পারছেন না। যারা নিতে পারেন নাই তাদের জন্য আমরা চলে আসলাম আমাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখি কি কি আইটেম আছে। তো শুরুতে দেখাচ্ছি এটা, যারা স্ক্রিনশট করে রাখতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট করে রাখবেন। এটা হচ্ছে চোখ, এটা আপনারা বেগম বাজার থেকে অনেকে কিনে থাকেন। তো আপনি চাইলে কিন্তু এটা নিজে ঘরে বসে তৈরি করতে পারবেন। 20 পিস, 30 পিস, 24 পিস, 40 পিস করে এগুলো আপনারা তৈরি করতে পারবেন। খুবই আনকমন আইটেম। এটা হচ্ছে চোখ, এটা কিন্তু বিভিন্নভাবে মডেল দেওয়া আছে, এক একটার ভিতরে চারটা করে মডেল কালার।
এগুলো কিভাবে তৈরি করবেন সেটাও আমি দেখাবো ভিডিওর শেষে। এটা হচ্ছে মধু মধু রসমালাই, অনেকে চিনেন, অনেকে হয়তো দেখেন নাই, যারা দেখেন নাই তারা দেখতে চান। এগুলো দিয়ে কিন্তু আপনি লটারি গিফট বক্স তৈরি করতে পারবেন, খুবই আনকমন আইটেম। এটা কিন্তু প্রচুর চাহিদা হবে যদি আপনি করতে পারেন। তারপর এটা হচ্ছে, এটা কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। এটা কুলফি আইসক্রিমের মতোই, এটাও আপনারা দেখবেন কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। এটা একটা আনকমন আইটেম, এগুলো কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। তারপরে এটা হচ্ছে আপনার মধু মধু মাথা নষ্ট নতুন আইটেম। তারপরে এটা হচ্ছে মোবাইল, এটাও কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। আর অনেকেরই কিন্তু এই ধরনের বোতলের প্রয়োজন হয়, খালি বোতল, এটা কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। যারা এরকম তৈরি করতে চান, এরকম বুনবুনে দিয়ে তৈরি করতে চান, এই খালি বোতলগুলো আমাদের কাছে পাবেন। এরকম সেট তৈরি করতে আপনার কি কি আইটেম লাগবে সবই পাবেন। তারপরে এই যে লেসু দেখতে পাচ্ছেন, লেসুর প্রয়োজন হয় অনেকেরই, এই লেসু আমাদের কাছে পাবেন। তারপরে এটা হচ্ছে আনকমন গ্যাস লাইট, এটার ভিতরে কি আছে সেটাও দেখাবো, আর এটা কোথায় পাবেন সেটাও বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এই বোতলে কিভাবে বুনবুনি ভরবেন, বুনবুনি ভরার কিন্তু একেবারে সহজ। এই বোতলে যখন বুনবুনি ভরবেন তখন কিন্তু এটা এরকম হবে, এরকম করে 5 টাকার আইটেম তৈরি করবেন। এটা হচ্ছে বড় বড় বা সাইজের বোতল, এরকম করে আপনারা তৈরি করতে পারবেন। 5 টাকা করে ঘরে বসে তৈরি করে বিক্রি করতে পারবেন। মার্কেট থেকে না কিনে আপনি সরাসরি ঘরে বসে তৈরি করে এগুলো বিক্রি করতে পারবেন। তো এরকম এই আইটেমটা তৈরি করতে যা যা লাগে, যদি আপনার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিব। 10 গুরুর, 20 গুরুস, 50 গুরুস আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনাদের যে যে ঠিকানায় যাওয়ার দরকার সেই ঠিকানা আমরা পৌঁছিয়ে দিব।
তো এটা হচ্ছে গ্যাস লাইট, এটার ভিতরে বুনবুনি দেওয়া থাকে, এটা বুনবুনি দেয়, বা আপনি জেমস যদি আপনার কাছে থাকে জেমস দিয়ে করতে পারবেন, বুনবুনি দিয়ে করতে পারবেন। যদি এটা আপনি সংগ্রহ করতে চান, সংগ্রহ করে এগুলো এরকম আনকমন করে তৈরি করতে চান, আপনি সংগ্রহ করে এটা তৈরি করতে পারবেন। গ্যাস লাইট এটা কিন্তু অনেকে এখনও পায় নাই। তো রেডি করা মাল কিনতে চাইলেও বেগম বাজার থেকে নিয়ে যেতে পারবেন, এরকম রেডি করা মাল থাকে, আপনারা নিয়ে যেতে পারবেন। তো এগুলা কিভাবে তৈরি করবেন, এগুলোর ভিতরে কি কি দিতে হয় বা কি কি দিতে পারবেন, এটার ভিতরে আপনি যদি চান আপনি লেসো দিয়ে তৈরি করতে পারবেন, এটার ভিতরে লেসো দিতে পারবেন, এই যে এটা লেসো দেওয়া যায়, লেসো দিয়ে এটা তৈরি করতে পারবেন। সাথে আপনি একটা লাটিম দিতে পারেন, একটা বেরিং দিতে পারবেন, যেভাবে আপনার প্রস্তাব মিলবে সেভাবে আপনি তৈরি করতে পারবেন। এরকম করে 5 টাকার গিফট বক্স আপনি তৈরি করতে পারবেন এরকম করে, খুবই সহজ এটা তৈরি করা। তো সেম এটাও একইভাবে তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করতে হলে আপনার যেহেতু এটা লম্বা, এটার ভিতরে আপনি লটারি, যেহেতু এটা একটা লটারির আইটেম, এটার ভিতরে চেন দিতে পারেন, বিভিন্নভাবে আনকমন কিছু দিতে পারেন, যেটা আপনার অন্য কেউ ব্যবহার করে নাই বা অন্য কেউ দেয় নাই, আপনি দিয়ে এটা নতুন করে এটা একটা আইটেম তৈরি করতে পারবেন। এরকম গিফট বক্স বা লটারি যারা তৈরি করে থাকেন লটারি, আপনারা চাইলে কিন্তু এরকম লটারি তৈরি করতে পারবেন। তো এটার ভিতরে বুনবুনি তৈরি করা যায়, এটা খুব সহজে কিন্তু খোলা যায়। এই যে এটা কিন্তু মাঝখানে ফাটা থাকে এরকম। তো এটার ভিতরে আপনি বুনবুনি দিয়ে দিয়ে এলে এটার ভিতরে যখন আপনি বুনবুনি দিবেন বা যে কোনো আইটেম দিতে পারেন, দিয়ে এভাবে লকটা করে দিবেন। লকটা করে দিলে কিন্তু এটা একটা আনকমন আইটেম হয়ে যাবে। তো আপনি 24 পিস 30 পিস করে আপনি তৈরি করতে পারবেন। দেখতে কিন্তু একটা সুন্দর আকর্ষণ আছে। এটাকেও আপনি বুনবুনি দিয়ে তৈরি করতে পারবেন, এটাও খুব সহজে খোলা যায়। এখানে মাঝখানে আপনার দুই পার্ট করা যায়। এখানে আপনি ছোট গুঁড়া বুনবুনি যেগুলো বলা হয় হোমিও দানা, সেগুলা দিয়ে এটাকে এভাবে লক করে দিবেন। এটাও আপনি বক্স থেকে তৈরি করতে পারবেন বা চায়না ব্যাগ থাকে আমাদের কাছে পাবেন, চায়না ব্যাগে আপনি তৈরি করতে পারবেন। এরকম করে এই ধরনের আইটেম তৈরি করবেন, তাহলে আপনার ব্যবসা আরও চাহিদা হবে। এই মোবাইলগুলো আপনি তৈরি করতে পারেন বুনবুনে দিয়ে। এখন যেহেতু এই মোবাইল গিফট বক্সের উপরে দেওয়া যায়, এই গিফট বক্সের উপরে এভাবে দিয়ে আপনি কিন্তু একটা আইটেম তৈরি করতে পারবেন, বা এরকম করে একটা আইটেম এটার সাথে আপনি একটা আইটেম দিয়ে এটা তৈরি করতে পারবেন।
তো এগুলো এভাবে তৈরি করবেন বুনবুনো দিয়ে, এরকম করে এরকম করে কিন্তু একটা আইটেম আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। তো ভিডিওতে যা দেখালাম, যদি আপনার প্রয়োজন হয় বা ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে জানার জন্য, বোঝানোর জন্য। সবার আগে আমরাই আপনাদেরকে এ ধরনের আইটেমের সন্ধান দিয়ে থাকি। সবার আগে মার্কেটে কখন নতুন আইটেম আসবে সবার আগে আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর ভিডিওগুলো আপনার মোবাইল থেকে শেয়ার করে দিবেন। অনেক বেকার আছেন, যারা বেকার আছেন তারা যেন করতে পারে, করে ইনকাম করতে পারে, বেকার না থেকে ইনকাম করে ব্যবসা করুক, স্বাবলম্বী হোক, এটাই আমার চাওয়া। ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।